আজকে আছে সেলফি স্টার্টের প্লাটিনা,
একটি ডিসকভার বাইকের ক্রয় আপডেট। এই বাইকটি কিনে রাখলাম বড় ভাইয়ের কাছ থেকে। ভাই কোথা থেকে আসলো, নাম পরিচয়, সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছে কিনা সেই সম্বন্ধে জানবো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কই থেকে আসছেন ভাই আপনি?
নরসিংদী থেকে।
নরসিংদী জেলার, আমাদের জেলার মানুষই। এই বাইকটা আপনার কাছ থেকে কিনলাম, যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছেন?
ও পাইছি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই দুইটা কি মাত্র আনলেন নাকি?
হ্যাঁ ভাই,
একটা হচ্ছে ডাবল ডিক্সের হাঙ্কিটা, আর ওইটা প্লাটিনা,
হ্যাঁ ভাই, ডাবল ডিস্ক, এটা প্লাটিনা, 10 বছরের নাম্বার, ঢাকা ডিজিটাল প্লেট দুটোটা।
দুইটাই ডিজিটাল প্লেট।
হ্যাঁ
কোন জায়গা থেকে আনলেন? কোনটা কোন জায়গা?
দুটোটা ভাই নারায়ণগঞ্জ।
দুইটাই নারায়ণগঞ্জ থেকে।
হ্যাঁ ভাইয়া, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিক, দুইটাই ফার্স্ট মালিক।
এটা ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার, দুইটাই ফার্স্ট মালিক, মানে যে কোনো সময় নাম ট্রান্সফার হবে।
হ্যাঁ দুইটাই ফার্স্ট মালিক, এনি টাইম নাম ট্রান্সফার।
10 বছরের নাম্বার করা সেলফি স্টার্টের প্লাটিনা মাত্র 45,000 টাকা। হাঙ্ক আছে সম্রাট বাইক গ্যালারি থেকে ডাবল ডিস্কের ঢাকা মেট্রো 25 সিরিয়ালের মাত্র 65,000 টাকা।
45-এ, 65,
4B আছে অনলি 1 লাখ টাকা ডাবল ডিস্কের। ভাই এখানে আছে ডিসকভার, আজকের ধামাকা অফার রেট, এটা সিবিএস ব্রেকিং সিস্টেম, ডিস্ক ব্রেকের অনলি 75,000 টাকা। ভাই বাইক চারটা একটু এক নজরে দেখাই দিই, এদিকে আসেন। চারটা বাইক, চারোটাই ডিজিটাল নাম্বার, চারোটাই ডিজিটাল নাম্বার, চারোটাই ডিজিটাল নাম্বার। দেখেন এই বাইকটা কত সুন্দর প্লাটিনা, এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র ধামাকা অফার রেট 45,000 টাকা। ভাই আজকের অফার 40,000 টাকা, 40,000 টাকায় দিয়ে দিলাম সম্রাট বাইক গ্যালারি থেকে এই প্লাটিনা সেলফি স্টারের বাইক।
40,
ভাই এদিকে দেখেন, এদিকে পেয়ে যাবেন এই যে এই হাং বাইকটা সুপার ডুপার, এক কথা সুপার ডুপার 65,000 টাকা অনলি 65।
65,
ভাই 60 নেন এটা দেখি ডাবল ডিস্কের কে ভাই না নিয়ে থাকতে পারবেন না ভাই, 60,000 টাকা ডাবল ডিস্কের, এক কথায় অস্থির ভাই।
60,
ভাই এদিকে দেখেন এই যে ডাবল ডিস্কের 4B 1 lakh টাকা বলছি না, না অনলি 95 ভাই, 95,000 টাকা এই মাল সম্রাট বাইক গ্যালারি থেকে ডাবল ডিস্কের digital number, CBS braking system, Discover 125 disc brake এবং digital number, Samrat bike gallery থেকে অনলি 75,000 টাকা।
95,
ভাই লোকে বলে বাঙ্গারি বিক্রি করি, হ্যাঁ ভাই বাঙ্গারি বিক্রি করি, জট বিক্রি করি, আপনারা নেন কেন ভাই?
75।
22 থেকে 24 মডেলও আছে, সেগুলো জট, সিবিএস ব্রেকিং এর ডিসকভারও জট, ডাবল ডিস্কের 4Bও জট, সুপার ডুপার হাং তাও জট, তাই না ভাই? প্লাটিনা কখনো গ্যারেজে থাকতে দেখছেন? সে প্লাটিনাও জট। হ্যাঁ, কারণ হচ্ছে সম্রাট বাইক গ্যালারি সস্তায় বিক্রি করে, সস্তায় বিক্রি করলে, কমে বিক্রি করলে সমালোচনা জট তো উঠবেই ভাই। তবে আমি বলে রাখি একটা কথা, এই বাইকগুলো আমি বানাই না, এই বাইকটাও বানাই নাই, এই বাইকটাও বানাই নাই, এটাও বানাই নাই, এটাও বানাই। এই বাইকগুলো আমাদের কেনা হচ্ছে আপনাদের মতো কারো না কারো কাছ থেকে, আমার বাবা মা ভাই বোন বা আমাদের কারিগর কেউই বানায় নাই বাইকটা। এই বাইকটা কিনছি আপনাদের কাছে, আপনার আইসা বিক্রি করে গেছেন, আমি অল্প লাভে বিক্রি করতেছি। এখন বলতে পারেন ভাই তাহলে আপনি এইগুলো বিক্রি করেন কি ফ্রেশ বিক্রি করেন? ভাই সবার আপনার মতো টাকা নাই, লাখ লাখ টাকা। ভাই আপনার 5 লাখ টাকা বাজেট, 5 লাখ টাকাতে পুরাতন এম কিনতে পারেন, 4 লাখ টাকাতে এম কিনতে পারেন, মানলাম পুরাতন কিন, ভাই 2 লাখ টাকাতে 2 লাখ টাকার বাইক কিনতে পারেন। কিন্তু যাদের 50,000 টাকা বাজেট, যাদের 40,000 টাকা বাজেট, যাদের 1 লাখ টাকা বাজেট, তারা কি বাইক কিনবে না? আর এই বাইকগুলো কি বাংরিত বিক্রি করে ফেলবে না? এই বাইকগুলো আমি না কিনলে আরেকজন কিনবে। এইখানটা কই থাকে ভাই? এই ফোর বিটা আজকে না আর 5 বছর পরে কি বাঙ্গারি বানাই লাইবো? আমি না কিনলে আরেকজন কিনবে।
কখনোই না।
সুতরাং কথা বলার আগে সেন্স জ্ঞান খাটায় বলবেন। আমি কমে বিক্রি করি, এটা আমার অপরাধ না ভাই। এই চারটা বাইকই আজকের কালেকশন, যাদের লাগবে চলে আসুন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শুক্লাবাড়ি মোড়, মিড টাওয়ারের সম্রাট বাইক গ্যালারি। ভিতরে কিন্তু 100+ বাইক আছে সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারিতে আসুন। আমাদের ফেসবুক পেজে নতুন নতুন পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল নতুন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।